আসসালামু আলাইকুম। মেশিন কেনার আগে, গ্রাইন্ডার মেশিন বা যে কোনো মেশিন কেনার আগে আপনাদেরকে দুই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। আমি আজকে আপনাদেরকে আমি কিছু জিনিস আপনাদেরকে বেসিক কিছু জিনিস আপনাদেরকে আজকে আমি বলে দেবো। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেল গ্রাইন্ডার মেশিন। এটা খুবই পরিচিত, বাংলাদেশে খুবই পপুলার। যারা হচ্ছে রড কাটিং করেন, তারপরে হচ্ছে টাইলসের কাজ করে থাকেন, তারপরে ওয়ালের কাটিং করে থাকেন, তারা অবশ্যই এই মেশিন সম্পর্কে পরিচিত। এটা হচ্ছে আপনার গ্রাইন্ডার মেশিন। এটা হচ্ছে আপনার দুইটা, এটা এখানে দুইটা গ্রাইন্ডার মেশিন আছে। এটা কোনটা ভালো এবং কোনটা খারাপ এবং মেশিন কেনার আগে কোন কোন জিনিস আপনারা খেয়াল করবেন সেগুলো আমরা আজকে আপনাদেরকে বলে দিব এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন আমি আশাবাদী। সো এখানে আমার কাছে দুইটা ব্র্যান্ডের গ্রাইন্ডার মেশিন আছে। প্রথম যেটা আছে এটা একেবারে ওজন নাই বললেই চলে। এটাতে এখানে লেখা আছে জাপান টেকনোলজি এবং ব্র্যান্ডের নাম হচ্ছে টানকা ব্র্যান্ডের। এবং এটার ওয়াট যদি আমি বলি, এটাতে লিখে দিছে 1650 ওয়াট এবং 11,000 RPM এটাতে লেখা আছে। এই মেশিনটার প্রাইস হচ্ছে, আমি আপনাদেরকে প্রাইসও বলে দিই, আমরা হোলসেল এটা বিক্রি করে থাকি 1400 টাকা, 1300 টাকার মধ্যে এটা বিক্রি করে থাকি আমরা। মার্কেটে এগুলো আরো অনেক দামে বিক্রি করে, যারা ব্র্যান্ড চেনেন না এবং যাচাই বাছাই করতে জানেন না এবং আরএফএল এর ভক্ত যারা, তারাই বেশিরভাগই মানে ঠগা খান আর কি। আরএফএল এর কোয়ালিটি এবং আমাদের কাছে এই ধরনের কিছু প্রোডাক্ট আছে, এইগুলোর কোয়ালিটি প্রায় সমান। তো এই প্রোডাক্টটা হয় কি, এগুলো যদি আপনি ব্যবহার করেন, মানে একদিন দুই দিন তিন দিনের ভিতরে এটার আলমেচার চলে যেতে পারে, যে ভিতরে যে আলমেচারটা আছে সেটা চলে যেতে পারে। এবং এটাতে রিস্ক হয় কি, যখন আপনি চালাবেন, এটা হচ্ছে আপনার যখন যদি কখনো যদি এটা আবার বেল্টটা ঘোরার সময় যদি ব্লেডটা যদি ভাঙে, এটাতে আপনারা সেফটি বলতে কিছু এটাতে পাবেন না। মেশিনে যদি কোনো ইলেকট্রিসিটির প্রবলেম হয়ে থাকে বা যদি শর্ট সার্কিটের কিছু যদি হয়ে থাকে, তাহলে আপনারা মানে যে কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারবেন এই মেশিন দিয়ে। এবং এটাতে 1650 ওয়াট লিখছে, কিন্তু এটাতে 1650 ওয়াট নেই এবং এটা কোনো ব্র্যান্ড না, টানকা লিখে দিছে, এটা কোনো ব্র্যান্ড না। এবং আমাদের কাছে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের। এটার ওয়াট হচ্ছে আপনার, এটা ওজনটাও অনেক হেভি এবং এটা ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন মেশিনের কোয়ালিটি কেমন। এটা হচ্ছে আপনার 710 ওয়াটের একটা মেশিন, মাত্র 710 ওয়াট। এটাতে অরিজিনাল 710 ওয়াট আছে। আপনার যখন, আমি একটা টিপস আপনাদেরকে বলে দিই, কোনো মেশিন কিনতে হলে অবশ্যই সেই কোম্পানি ট্রাস্টেড কিনা, তার কোনো ওয়েবসাইট আছে কিনা, তার ওয়েবসাইটে গিয়ে যাচাই করে তার প্রোডাক্ট সম্পর্কে রিভিউ দেখে তারপরে পারচেজ করবে। শুধু শুধু যে কোনো ব্র্যান্ডের, ধরেন এক্সপার্ট, তারপর আরএফএল, তারপর এসিআই এখন প্রোডাক্ট।